হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আমার সকল বন্ধুরা এবং আমার বান্ধবীরা অবশ্যই ভালো আছেন, আমিও কিন্তু ভালো আছি। আজকে আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে কিন্তু আমি বয়লার মুরগি ভাজি করব। এটা রেখে দিয়েছিলাম ফ্রিজে, লেগ পিসগুলা এখানে কোনো হাড় নেই, রেখে দিয়েছিলাম ফ্রিজে। এটা দিয়ে ভেবেছিলাম পাস্তা রান্না করে দিব বাচ্চাদেরকে, কিন্তু তা হলো না, কাজের চাপে কিন্তু পারতেছি না। বন্ধুরা সবাই তো জানো আমার একটা ব্যবসা আছে ছোটোখাটো, এখন তো ঈদ সিজন, অনেক ব্যস্ততার মাঝে থাকি, তাই মাঝে মাঝে বন্ধুদের কাছে দু একদিন পর পর ভিডিও শেয়ার করতেছি। আমি ব্রয়লার মুরগিগুলো প্রথমে পানির মধ্যে চুবিয়ে রেখে দিয়েছিলাম, ওইটা যখন বরফটা ছাড়া হলো তখন দেখো সুন্দরভাবে কুচি কুচি করে কেটে নিলাম। আর এখানে নিয়ে নিয়েছি পাঙ্গাস মাছ। এখানে সব ধরনের মশলা আমি পাটায় কিন্তু ম্যাশ করে নিয়েছি, এগুলা দিয়ে রান্না হবে। প্রথমে আমি কড়াইটা চুলায় দিয়ে দিছি, এখানে দিয়ে দিলাম সরিষার তেল। আজকে কিন্তু পাঙ্গাস মাছ আর সরপুঁটি মাছ, পুঁটি মাছ যাকে বলে, এগুলাই শুধু ভুনা করে রেখে দিব, কোনো সবজি দিয়ে পাকাবো না। এভাবে আমরা ভুনা করে খাই, সেটাই তোমাদের মাঝে শেয়ার করতেছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিবে, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিবে। এদিকে আজানের সময় হয়ে গেছে, তার জন্য বন্ধু তোমাদের কাছে সরি বলে নিলাম। এই তো দেখো আমি সব ধরনের মশলা দিয়ে চুলায় মাছগুলা দিয়ে নিলাম। এগুলাই কিন্তু সুন্দরভাবে নেড়ে চেড়ে কষিয়ে রান্না করব। এই তো দেখো কষানো পড়াইতেই শেষ, একটুখানি ঝোল দিয়ে দিব। উল্টিয়ে পাল্টিয়ে সুন্দরভাবে কিন্তু মাছগুলা কষিয়ে রান্না করলে বা ভুনা করলে সবটাই খেতে ভালো লাগে। তাই আমি এভাবে কষিয়ে নিয়ে একটুখানি ঝোল দিয়ে দিব। অনেকক্ষণ কষানো হয়েছে, কারণ বড় বড় মাছ ভালোভাবে কষাইলেই সেগুলাই ভালো লাগে। তোমরা কারা কে কীভাবে রান্না করে খাও অবশ্যই কমেন্টে জানাবে। এদিকে আমার একটু সমস্যা আছে, গলার মধ্যে সমস্যা হইতেছে গরমের কারণে।
তার জন্য তোমাদের কাছে সরি বলে নিলাম। এই তো দেখো আমার মাছ বোনাটা হয়ে গেছে, একটু একটু সুরা রেখে দিয়েছি। আর এদিকে ব্রয়লার মুরগিটা ভাজি করেছি, ওইটাই আমার সময় হয় নাই ভিডিও করার জন্য, তাই তোমাদেরকে দেখানো হলো না। আরও অন্য দিন পারলে চেষ্টা করে দেখাবো। সবাই ভালো থাকবে বন্ধুরা। এই তো দেখো আমার রান্না বান্না ক্লিয়ার হয়ে গেছে, এখন শুধু খাওয়া দাওয়ার পালা। আমার বাচ্চারা আজকে মজা করে খাবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও বেশি বেশি দেখো।